আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা কথা বলবো রমাদানের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল কোরআনে কারীম তেলাওয়াত করা, কোরআনে কারীম পড়া, বোঝা, অনুধাবন করা, এর গুরুত্ব প্রসঙ্গে। প্রিয় দর্শক, রমাদান এবং কোরআন একটির সঙ্গে অন্যটির সম্পর্ক অত্যন্ত সুগভীর। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের পরিচয় উল্লেখ করতে গিয়ে সূরা বাকারার 185 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছিল। তার মানে রমাদানের কথা বলতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের প্রসঙ্গ এনেছেন। রমাদানের ফজিলত, রমাদানের মর্যাদা, রমাদানের বৈশিষ্ট্য, এটা মূলত এই মাসে আল্লাহ তাআলা যেহেতু কোরআন নাজিল করেছেন সেজন্যই। আর এই কারণে রমাদানের সাথে কোরআনের সম্পর্ক অনেক সুগভীর। এ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছিলেন। শুধু কোরআনই নয়, বিভিন্ন আসমানি গ্রন্থ এ মাসে নাজিল হয়েছিল এবং একটি হাদিসও নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে পাওয়া যায়। প্রিয় দর্শক, সেজন্য একজন মুসলিম তার রমাদানকে সার্থক করতে হলে, তার রমাদানকে উপকারী করতে হলে, রমাদানে তিনি সওয়াব এবং আল্লাহর কাছ থেকে বিনিময় নিজের ঝুলিতে বেশি থেকে বেশি পুরতে হলে তাকে কোরআনের সাথে সম্পর্ক অনেক গভীর করতে হবে। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রসঙ্গে বুখারী এবং মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে প্রতি রাতে রমজানের জিবরিল আসতেন আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোরআন নিয়ে পর্যালোচনা করবার জন্য। তাকে কোরআন শেখাতেন, কোরআন শোনাতেন, কোরআনের স্টাডি করতেন তারা। এই কাজটি তারা প্রতিদিন প্রতি রাতে রমজান মাসে তারা করতেন। তাহলে এখান থেকে কোরআন নিয়ে আলোচনা করা, পর্যালোচনা করা, কোরআন তিলাওয়াত করা, কোরআন বোঝা, কোরআন পড়া, কোরআন পাঠ করে শোনানো, কোরআন কারোর কাছ থেকে পাঠ করাটা শোনা, এই সবগুলোর গুরুত্ব আমরা স্পষ্ট করে বুঝতে পারলাম। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে যেমন কোরআনকে খুব বেশি তিলাওয়াত করতেন, বুঝতেন, সময় দিতেন, আমাদের সে কাজটি করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে। আর লাইলাতুল কদর হলো রমাদানেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। সেজন্য আমাদেরকে রমজান মাসে বেশি বেশি তেলাওয়াত করতে হবে। আমরা যদি প্রতিদিন এক পারা করে তেলাওয়াত করি, তাহলে আমাদের 30 দিনে 30 পারা তেলাওয়াত হয়ে গোটা কোরআন একবার শেষ করার সুযোগ হবে। অবশ্য রমজান মাসে কোরআন খতম দেওয়ার যে একটা আমাদের প্রচেষ্টা, এটার চাইতে আরও বেশি প্রশংসনীয় হবে যদি আমাদের প্রচেষ্টাটা শুধুমাত্র খতম দেওয়ার জন্য না হয়ে বরং কোরআন বোঝার জন্য হয়। আমি একদিনে যদি এক পৃষ্ঠাই পড়লাম, কিন্তু সে এক পৃষ্ঠা আমি বোঝার চেষ্টা করলাম, অর্থ কি, ব্যাখ্যা কি, অবশ্যই বিজ্ঞ ওলামা একরামের তত্ত্বাবধানে, তাহলে সেটি অনেক বেশি কল্যাণের হবে, অনেক বেশি ভালো হবে।
এই প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শেখানোর যে পদ্ধতি ছিল সে প্রসঙ্গে একজন সাহাবী বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে 5 5 এবং 10 10 আয়াত করে শেখাতেন। তার মানে 5 5 10 10 আয়াত এটা শিখিয়ে এটার অর্থ ব্যাখ্যা সব কিছু তারা বুঝে অনুধাবন করে আমল করে তারপরে তারা সামনে অগ্রসর হতেন। আমরা কোরআন খতম করে ফেলি, কিন্তু অথচ কোরআনে আল্লাহ কি বলেছেন না সেটা বোঝার চেষ্টা আছে, না সে অনুযায়ী চলার কোনো চেষ্টা আছে। তাহলে এভাবে কোরআন খতম করলে সওয়াব তো আমাদের হবে ঠিকই আছে, কিন্তু কোরআনের মূল উদ্দেশ্যটা কিন্তু সাধিত হবে না। প্রিয় দর্শক, কোরআন কারীমের প্রতিটি অক্ষর আমরা পড়লে আল্লাহ তাআলা 10টা করে নেকি দিবেন, কিন্তু এই নেকি কামানোর মেশিন হিসাবে কিন্তু কোরআন আসেনি। কোরআন মূলত আসছে হুদাল লিন্নাস হুদাল লিল মুত্তাকিন, মানুষকে পথ দেখাবার জন্য। আর সেটার জন্য আমাদেরকে কোরআন বুঝতে হবে, জানতে হবে। কোরআন এটার যত কাছাকাছি হব, যত তাড়াতাড়ি বুঝবো, যত দ্রুত এটার অর্থ জানার চেষ্টা করব, তাফসির জানার চেষ্টা করব, যত বেশি বা জানবো আমি তত বেশি আমি আল্লাহর কাছাকাছি যেতে পারবো, ইসলাম সম্পর্কে আমার ধারণা পরিষ্কার হবে। আর রমাদান কিন্তু তার জন্য সবচেয়ে মোক্ষম সুযোগ। এই জন্য আমাদের কাছে কোরআনের ব্যাখ্যা গ্রন্থ, কোরআনের তর্জমা, অর্থ এটা থাকা উচিত। ওলামা ইকরামের তাফসিরের দার্স এবং ক্লাসগুলোতে বসে আমাদের সেগুলো শেখা উচিত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমাদের মধ্যে সাহাবা ইকরামের মধ্যে একটা সিস্টেম চালু ছিল যে আমরা 10 আয়াত তেলাওয়াত করলে তার অর্থ ব্যাখ্যা বুঝে সেটার অনুযায়ী আমল করে তারপরে আমরা পরবর্তী 10 আয়াত আমরা নিতাম, গ্রহণ করতাম। অতএব একটু একটু করে কোরআন তেলাওয়াত করে করে আমল করে করে সামনে যাওয়া এটা কিন্তু উত্তম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মুয়াত্তা ইমাম মালিকের ভিতরে একটা হাদিস বর্ণিত হয়েছে যে তিনি শুধুমাত্র সূরা বাকারা একটা সূরা তেলাওয়াত করে শেষ করেছেন, তাতে তার 8 বছর সময় লেগেছে। প্রিয় দর্শক, এখানে শুধুমাত্র পড়ে চলে যান নাই, তিনি প্রতিটি আয়াত তেলাওয়াত করেছেন, তার উপরে আমল করেছেন, বোঝার চেষ্টা করেছেন, তার ব্যাখ্যা জেনেছেন, বিশ্লেষণ জেনেছেন, পরিষ্কার হয়ে গেছে, আমল হয়ে গেছে, তার উপরে বাস্তবায়ন করেছেন নিজের জীবনে, তারপর তিনি সামনে অগ্রসর হয়েছেন। এভাবে করতে করতে তার 8 বছর সময় লেগেছে। সেজন্য আসুন কোরআনকে আমরা রমজান মাসে বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করি, অর্থ সহকারে, ব্যাখ্যা সহকারে। আর অর্থ ব্যাখ্যা না পারলে অন্তত তেলাওয়াত করে হলেও আমরা কোরআনকে শেষ করার চেষ্টা করি দিনে রাতে। প্রতিদিন রুটিন করে নিই যে বছরে অন্য কোনো সময় কোরআন তেলাওয়াত আমি করতে পারি আর না পারি, এই সময় যেন অবশ্যই করি। তারাবিতে ম্যাক্সিমাম মসজিদে কোরআন খতম হয়, সেগুলোকে গুরুত্বের সাথে আমরা শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। হাফেজ সাহেবদেরকে বলি দ্রুত যেন না পড়া হয়, যাতে আমরা বুঝতে পারি। আর সে সাথে কোরআন আপনার যদি পড়ে শেষ করা হয়, কোনো আলেমকে দিয়ে বক্সাইয়ে দেওয়া যে আমি খতম করছি আপনি বক্সায় দেন, আল্লাহর কাছে পাঠিয়ে দেন, এটার কোনো প্রয়োজন নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াব পাঠানোর জন্য কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হয় না। আমরা তেলাওয়াত করলে অটোমেটিক সেটা আল্লাহর কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আসুন কোরআন নাজিলের মাসে, রমাদান মাসে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।